ফেরত না দিয়ে কি করবি? 6/9/2024 রোজ শুক্রবার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি আজকে জানাবো যে পান্টির ঐতিহ্যবাহী বাজারে যে পেঁয়াজের দরদাম, সেটি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করবো।
600 টাকা। 50 নিবে আজকে?
কাকা, আপনার এই পেঁয়াজটা কত বলছে?
4600।
4600 বলছে। 4600 বলছে আপনার পেঁয়াজ? না, 3600। 3600 টাকা বলছে। যে পেঁয়াজের বাজার আজকে কম, কম রাখার কারণ কি? কেন কম আজকে, কম কেন? এই পেঁয়াজটা কার? কত বলছে ভাই? 650, মানে 3650 টাকা। আচ্ছা, বাজার সকালবেলা এসে কি এর থেকে বেশি ছিল না আর এরকমই ছিল?
বেশি ছিল, ওই 750, 700।
900 করে বিক্রি হচ্ছিল। এখন বাজার, পেঁয়াজের বাজার এখনো কম হওয়ার কারণ কি?
মাল বেশি চাপেছে এই কারণে।
আমদানি হওয়ার কারণে কম। ভাই, এই গুঁড়ো পেঁয়াজটা কত বলছে?
এ ভাই, পেঁয়াজের বাজার আজকে খুব নর্মাল। এই পেঁয়াজ 45, 46 টাকা দাম করতে।
কত বলছে? দাম কত বলছে?
দাম 4200, 4300, এক একজন এক এক রকমের বিক্রি বলতেছে।
মূলত এই গুঁড়ো পেঁয়াজটার দাম আগামীতে কত ছিল?
আগামীতে ছিল 5000 থেকে 5200 টাকা দাম ছিল।
মানে গত দিনই এই ছোট পেঁয়াজের দাম ছিল 52 থেকে 5400 টাকা, আজকে 4200 থেকে 4300 টাকা। আজকে দাম হওয়ার কারণটা কি? কম হওয়ার কারণ কি?
আজকে অনেক বাজারে অনেক পেঁয়াজ রয়েছে, আমদানি বেশি, সেজন্য
মানে আজকে বাজারে পেঁয়াজ আমদানি হওয়ার কারণে দামটা একটু কম। হ্যাঁ, প্রিয় দর্শক, এটি আসলে পান্টির বাজারে যে মেন রাস্তা থেকে নামিয়ে আসবে সেই তারই এই গলিটি, এই গলি থেকে কিন্তু এখনো অহরহ পেঁয়াজ আসার তালে আছে। কত সময় ধরে এই পেঁয়াজটি আসবে এখনো কিন্তু বলাটাই আসলে বাহুল্য। কাকা, পেঁয়াজ বিক্রি করলেন?
হ্যাঁ।
কত করে বিক্রি করলেন?
আমি বেচলাম হচ্ছে মোটা 37 আর মাজরা 38।
আচ্ছা, পেঁয়াজের বাজার তো সামনে গত একটু বেশি ছিল, আজকে দামটা কম হওয়ার কারণ কি?
কম।
কেন কম এত?
আমদানির কারণে।
আজকে অতিরিক্ত আমদানির কারণে দামটা একটু কম। আপনি কত করে বেচলেন পেঁয়াজ?
বালের কথা কয় না তো, পেঁয়াজ বেচা হচ্ছে না।
কে হচ্ছে না? কেন হচ্ছে না?
বাল।
হচ্ছে না কেন?
পেঁয়াজ বেচা হচ্ছে না, পেঁয়াজ আজ বৃষ্টির জন্য দাম কম।
আজকে বৃষ্টির কারণে দাম হওয়ার কারণ কি করতে দাম কম হবে?
হ্যাঁ?
আপনারা একটা ধারণা দেন, কি করে দাম কম হবে, কেন কম হবে?
কম হচ্ছে আর পাড়া কিনতেছে চাষার মাল।
পেঁয়াজের আমদানি কি বেশি নাকি?
হ্যাঁ।
হঠাৎ করে পেঁয়াজের এতটা আমদানি হলো কি করে?
আর কি করবি, চাষার ঘরে আর পচে যাচ্ছে মাল।
প্রিয় দর্শক, আসলে বাজারে অতিরিক্ত পেঁয়াজ আমদানি হওয়ার কারণে হয়তো বা দাম কম। এরকম অনেক গাদি কিন্তু এই বাজারের মধ্যে অনেক অনেক গাদি এরকম হয়ে আছে। অনেক পেঁয়াজ এখনো বিক্রয় হয়নি, আরও পথে কিন্তু আরও পেঁয়াজের আমদানি রয়ে গেছে।
দাম করতে হবে। আমরা দাম
প্রিয় দর্শক, আজকের এই পান্টির ঐতিহ্যবাহী বাজারে পেঁয়াজ বিক্রি হলো 3600 টাকা থেকে 3700 টাকা। প্রিয় দর্শক, তো পান্টির এই বাজারের সর্বশেষ আপডেট আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।